এই জন্য হারাম খোরের দোয়া কবুল হয় না, হারাম খোরের জান্নাতে যাবে না, হারাম খোর ইবাদত কবুল হয় না, হারাম খোর দোয়া কবুল হয় না। আপনি কইবেন হ না হুজুর দোয়া করছি তো হইছে তো কবুল, আমি আল্লাহর কাছে দোয়া করছি একখান ঘর করতাম, আল্লাহর রহমতে ঘর করছি, ফুদ বিদেশ পাঠাইতে মনে করছি ফুদ বিদেশ পাঠাইলাম, তারপরে আরো কত এই একখান মোটরসাইকেল কিনবার নিয়ত করছি, আল্লাহর রহমতে মোটরসাইকেল কিনছি, তো এডি বুঝি দোয়া কইরা লহন লাগে, তো কাফের বেঈমান এরা কেমনে নিচে এডি? বুঝেন নাই কথা? আমগো কেউ যদি ইটালি থাকে, আপনাদের কেউ আমেরিকা থাকে, এটা যদি খুব গৌরব হয়, সৌভাগ্য, তো সেই দেশে যারা জন্ম নিছে হেরার কেমন কপালটা, বুঝছেন না আপনি কথা? আমরা এখান থেকে যদি কেউ ইটালি যায়, এটা যদি এত বড় সৌভাগ্য হয়, তো ইটালি যারা জন্ম নিছে তারা তো আরো বড় কপাল। কই তো হেরা তো বেঈমান, হেরা বেঈমান না, ইয়াহুদির গুলো বেঈমান না, খ্রিস্টান বেঈমান না, তো তাইলে তাহলে দুনিয়া অর্জন হওয়া এটা বুঝি খুব সৌভাগ্য। দুনিয়া অত কাফেরের অর্জন হচ্ছে, হিন্দু, বৌদ্ধ, ইয়াহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ দুনিয়া ভোগ করছে না? কথা বলেন না, করছে কিনা বলেন? তাইলে আর জন্তু জানোয়ার দুনিয়া ভোগ করেনি, গরু, ছাগল, কুকুর, বিড়াল, ওরা খায় না, ওরা ঘুমায় না, ওরা পেশাব পায়খানা করে না, ওদের যৌন চাহিদা পূরণ হয় না, নইলে তো কুত্তারও বাচ্চা হয়, গরুরও তো বাচ্চা হয়, ছাগলেরও তো বাচ্চা হয়, হয় না? তো তো এটা কি? কাজেই দোয়া তো হইল ওই দোয়া যেটা আখেরাতের জন্য, যেটা কবরের নাজাতের জন্য, জাহান্নামের মুক্তির জন্য, হাসরের ময়দানের সহজ হিসাবের জন্য, ওইটারে না কয় দোয়া। দুনিয়া তো এমনিই মিলে যায়। দুনিয়া তো আল্লাহ তাআলা মুসাকেও রিজিক দিছে, ফেরাউনকেও রিজিক দিছে, দিছে না? ইব্রাহিম আলাইহিস সালামকেও রিজিক দিছে, নমরুদকেও রিজিক দিছে। দুনিয়া তো আল্লাহ তাআলা নবী মুহাম্মদকেও রিজিক দিছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু জাহল, আবু লাহাবকেও রিজিক দিছে। দেখার বিষয় তো হলো আখিরাত। ऐसे रहे या वैसे रहे, वहां देखना फिर कैसे रहे, वहां वहां देखना फिर कैसे रहे। এখানে তো এমনি কিংবা হেমনে থাইকা লাইলেন, খাইয়া বা না খাইয়া উঠতে লাইলেন, দেখার বিষয় তো হলো ওইখানে কেমন থাকবেন। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। রব্বে করিম বলেন, বান্দা জীবন তো কেবল আখিরাত, ওইটাই হায়াত, আখিরাতের জীবনটাই জীবন, এটা কোনো জীবনই না। তাইলে এটা কি? আল্লাহ বলে, বান্দা আমি তো বারবার বারবার কোরআনের মধ্যে বলেছি দুনিয়ার জীবন তো জীবন না, তাইলে কি? আল্লাহ বলেন, আমি তো বলেছি লাহবুন তামাশা, লাইবুন খেলাধুলা, ওয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনা ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ বলে, বান্দা শোনো, দুনিয়ার জীবন খেলাধুলা, দুনিয়ার জীবন তামাশা, দুনিয়ার জীবন কিছুক্ষণের সাজগোজ, দুনিয়ার জীবন কিছুক্ষণের গর্ব অহংকার, দুনিয়ার জীবন কিছু মালের হিসাব, কিছু সন্তানের হিসাব। ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদ। এমন খামখেয়ালিতে যার জীবন চলে গেল, শুনে নাও বান্দা, আখিরাতে তোমার জন্য অপেক্ষা করছে বড় ভয়ানক আযাব। তাইলে বন্ধু, দুনিয়া তেমন কিছুই না। আর দুনিয়া জিফা, নবী বলেছেন দুনিয়া একটা পচা লাশ। অতালিবুহা কিলাব, দুনিয়ার পিছনে যে সারাক্ষণ দৌড়ায় আল্লাহকে ভুলে গিয়ে, সে একটা কুত্তা। নবী বলছেন কুকুর। কিলাব মানে বহু বচন। লাউ কানাতিদ দুনিয়া তাদিলু ইনদাল্লাহ মিসলা জানাহি বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মাইন। আল্লাহর নবী বলেন, উম্মত, দুনিয়া যদি আল্লাহর কাছে মাছির একটা ডানা পরিমাণ মূল্য থাকতো, তাইলে একটা বেঈমান দুনিয়ার জমিনে এক ঢোক পানিও পান করতে পারত না। এশার নামাজ না পড়ে যেই নাফরমান ভাতের থালা লইয়া বসলে, ফেরেশতা একটা লাথি দিয়া তিন হাজার মাইল দূরে ফেলায় দিত যে বেঈমান, কার ভাত নিয়ে বসছো, তোর আব্বার নি? আসমান কি তোর বাপের নি? জমিন কি তোর বাপের নি? কার পানি মুখে দিলি? তোর বাপের নি, এটা তোর আল্লাহর, তো তাকে সেজদা দিলি না কেন? কথা বলেন না কেন? আল্লাহ বলেন, নবী বলেন, বান্দা উম্মত, আল্লাহর কাছে দুনিয়াটা কোনো মূল্য নাই। এই জন্য বলছে খাইতে দিলাম, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। আল্লাহ বলে নাফরমান, নাফরমানি সত্ত্বেও দুনিয়া কিছু সময়ের জন্য খাও, ভোগ করো, তবে মনে রেখো ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, সেদিন কিন্তু অপেক্ষা করছে জাহান্নাম। এখন খাইতে দেব, খাইতে তো দুনিয়া আমি জানোয়ারকেও দেই, তোমারে দেব না কেন? ঘুম তো কুত্তাও যায়, তুমি যাইবা না কেন? খাবার তো কুকুরও খায়, তুমি খাইবা না কেন? পেশাব পায়খানা তো কুত্তারও যায়, তোমারে দেব না কেন? যৌন চাহিদা তো কুকুরেরও পূরণ হয়, তোমার হবে না কেন? এগুলো তো আমি দেব, দুনিয়া আমি আটকাবো না। ওয়াদারিনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতি ওয়া মাখিলহুম কালিলা। আল্লাহ বলে, বান্দা, মিথ্যাবাদী নাফরমানকে অল্প সময়ের জন্য দুনিয়া ভোগ করতে দাও। ইন্না লাদাইনা ওয়া জাহিমা, কিন্তু আমি কিন্তু ওর জন্য আখিরাতে বড় বেশি জাহান্নামের আগুন আর আগুনের শিকল বানায়া রাখছি। দোস্ত আমার, বন্ধু আমার, শেষ কথা আমার, আল্লাহ কুমুত্তাকাসুর, আল্লাহ এই সূরাতে বলেন, এবার তরজমা শুনেন। আল্লাহ কুমুত্তাকাসুর, আল্লাহ বলে বান্দা, দুনিয়া বাড়ানোর নেশা, দুনিয়ার প্রতিযোগিতা, দুনিয়া বাড়াইবার নেশা, শাগালাকুম, তোমাদেরকে ব্যস্ত করে দিল, ও আল্লাহ কুমুল আখিরা, আখিরাতকে ভুলায় দিল। অটো চালাইতে চালাইতে নামাজের সময় নাই, সিএনজি চালাইতে চালাইতে নামাজের সময় নাই, চা দোকানদারি করতে করতে নামাজের টাইম নাই, সামান্য ক্ষেতের ফসল করতে করতে নামাজের সময় নাই, এক মা দুপুরের রান্না বান্না করতে করতে বেটির জোহরের নামাজের সময় নাই। হায় মা, সামান্য ডাল, সামান্য সবজি, সামান্য একটু ভাজির জন্য এত বড় মাওলার সেজদা ছেড়ে দিলা। বন্ধু, একটা অটো চালাইতে গিয়া বুঝি মাওলাকে বাদ দিয়ে দিলা। দোস্ত নওজোয়ান, একটা মোবাইল টিপতে টিপতে বুঝি আল্লাহকে ছেড়ে দিলা। হায় হায়, আল্লাহ কুমুত্তাকাসুর, দুনিয়া তোমারে ডুবাইয়া দিল। আরো বাড়ানোর নেশা, আরো চাই গাড়ি বাড়ি, আরো চাই জায়গা জমি, আরো চাই ক্ষেত ফসল। আল্লাহ বলেন, এ তো তোমারে আখেরাত ভুলায় দিল। হাত্তা যুরতুমুল মাকাবির, এরই মধ্যে মনে রেখো বান্দা, এই অবস্থাতেই একদিন তুমি কবরে পৌঁছে যাবা। যাবেন কিনা বলেন? মরবেন কিনা বলেন? মরবেন না কে হাত তোলেন? মরবেন না কে হাত তোলেন? মরবেন না? কথা বলেন বন্ধু। হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন। ওই কবরস্থান সবাইকে টেনে নিয়ে যাবে, যাবে কিনা বলেন? কবরস্থান বারবার ডাক দেয়, প্রতিটা কবর ডাক দেয়। আল্লাহর নবী বলেছেন, কবর প্রতিদিন ডাক দিয়ে বলে, দুনিয়াবাসী রে, আনা বাইতুদ দুদ, আমি কিন্তু পোকামাকড়ের ঘর। আমার কাছে আসবি বান্দা, আরামের একটা বিছনা পাইবি না, কয়েলও মিলবে না। আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, আর কেউ রে স্বজন মিলবে না। আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর। দুনিয়ার যেই কোনো ঘরে গেলেও তো কিছুটা পরিচিত জন আছে, কিন্তু আমি কবরের ঘরে আসলে কাউকে পরিচিত মিলবে না।
হাত্তা যুরতুমুল মাকাবির, কবরস্থানেই পৌঁছবা, কবরেই পৌঁছবা। হাসলেও মরে যাবা, কাঁদলেও মরে যাবা, সুখে থাকলেও মরে যাবা, দুঃখে থাকলেও মরে যাবা। তিন বেলা ঠিক মতো খাইলেও কবর, না খাইলেও কবর, যেতে হবে কিনা বলেন বাপ? ছেলেরা বলো ভাই। কাল্লা সাউফা তালামুন সুম্মা কাল্লা সাউফা তালামুন। আল্লাহ বলে বান্দা, অতএব কবরে আসলে তোমারে আমি বুঝায়া দেব, জানায়া দেব আমার প্রতিটা নাফরমানির শাস্তি কি। তিনশো পঁয়ষট্টি দিনের প্রতিদিনের ফজরের ফিডা আলাদা আলাদা ফিটমু, প্রতিদিনের জোহরের ফিডা আলাদা আলাদা ফিটমু, এক লগে না, গুনে গুনে হিসাব করে করে একারে দেখায়া দেখায়া। আহসাহুল্লাহু ওয়া নাসু। কোরআনে আল্লাহ বলে বান্দা, তোমার জিন্দিগি আমি গুনে রেখেছি, তোমরা ভুলে গেছো। ওয়াজাদু মা আমিলু হাদিরা, হাসরের ময়দানে বান্দা তোমার প্রতিটা আমল তোমার সামনে দেখতে পাবা। শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলে বান্দা, তোমার কান, তোমার চোখ, তোমার সারা দেহের চামড়া আমি আল্লাহর কাছে তোমার সমস্ত কর্মকাণ্ডের ব্যাপারে একটা একটা করে সাক্ষ্য দেবে। কেমনে পালাইবা? আইনাল মাফার, পালাবে কোথায়? কোরআন শরীফ আছে, ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার। মানুষ বলবে সেদিন একজন আরেকজনকে, ভাই পালাবো কোথায়? কাল্লা লা ওয়াজার। আল্লাহ বলে না বান্দা, আজ কোথাও আশ্রয় নাই, দৌড়াইয়া লাভ নাই। ইলা রব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার, সেদিন হাসরের ময়দানে শুধুই কেবল ঠিকানা মিলবে তোমার রব আল্লাহর নিকট। যদি মাওলা আশ্রয় না দেয় আশ্রয় নাই, যদি আল্লাহ আশ্রয় দেয় তাইলেই আশ্রয়। ঠিক কিনা বলেন? নেতা তোমার কই, কর্মী তোমার কই, ফুত তোমার কই, বউ তোমার কই? নাই। ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমিইযিন বিবানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুযিহি ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজিহি। কাল্লা। আল্লাহ বলে প্রতিটা নাফরমান হাসরের দিন বলবে, আল্লাহ আমার বউরে জাহান্নামে দেন, আমার মা বাপরে জাহান্নামে দেন, আমার জিফুতেরে জাহান্নামে দেন, আমার ভাই বেরাদরদেরকে জাহান্নামে দেন, আমার মহল্লার লোকগুলারে জাহান্নামে দেন, গোটা পৃথিবীবাসীকে জাহান্নামে ফেলে দেন, তবুও মাওলা আমারে বাঁচায়া দেন। সুম্মা ইউনজি, আল্লাহ বলেন কাল্লা, হবে না, গোটা পৃথিবীর বিনিময়েও আজকে তোমাকে ছেড়ে দেওয়া হবে না। আল্লাহ কোরআনে বলেন ফেরেশতাদেরকে আল্লাহ ডাক দিয়ে বলবে, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। এই ফেরেশতা তারে ধর, ওই বেঈমান রে ধর, বেঁধে ফেল শক্ত করে, এরপরে জাহান্নামে লাথি দিয়া ছুঁড়ে মার। একটা একটা লাথি দিবি যেন জাহান্নামে গিয়া পড়ে। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা জিরান ফাসলুকু। এরপরে জাহান্নামের ফেরেশতাদেরকে আল্লাহ বলবে, ওরে যে ফেলছে এবার তারে ধইরা সত্তর হাত আগুনের শিকল, সাবউনা জিরান, সত্তর হাত আগুনের শিকল দিয়া বান বাইন্দা কুত্তার মতো ওরে পুরা জাহান্নামে ঘুরাইয়া দেখা সবাই রে যে এর এই এই পাপের কারণে ওরে জাহান্নামে ফেলছে। ফাসলুকুহু অর্থ হলো তারে কুকুরের মতো ঘুরা হাঁটা, পুরাটাতে দেখা নেই। আল্লাহ আমারে মাফ করে দেন। কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলে কবরে আইনা বুঝায় দেব। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন ফিল আখিরা, তাফসিরে আছে, আবার আখিরাতে হাসরের মাঠে আবার বুঝাবো। ফিডা একবার না বারবার, কয়বার কয়বার, বারবার। লা ইউফাত্তারু আনহুম, আল্লাহ বলে জাহান্নামী রে এক সেকেন্ডের জন্য আযাবের কোনো বিরতি হবে না। লা ইউফাত্তারু মানে কি হুজুর? ফাতরাত মানে কি হবে না? বিরতি হবে না। ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক। জাহান্নামী ফেরেশতাকে বলবে, ফেরেশতা তোর আল্লাহর দোহাই, তুই আল্লাহরে বলস না আমারে মৃত্যু দিয়ে দিতে, আমি যে আর পারছি না। ক্বালা ইন্নাকুম মাকিসুন। ফেরেশতা বলবে, না বন্ধু, জাহান্নামের মধ্যেই পড়ে থাকো, এই জাহান্নামে আর কোনোদিন মৃত্যু হবে না। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। আল্লাহ বলেন, বান্দা আজকে যদি কোরআন থেকে শুনে, হাদিস থেকে শুনে, ওলামায়ে কেরাম থেকে শুনে এখনই যদি বিশ্বাস করে নিতা, কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখিরাত, জান্নাত, জাহান্নাম কত না ভালো হতো, তাইলে তো আমল করতে পারতা। কিন্তু লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন। আল্লাহ বলে আজকে যদি গুরুত্ব না দাও তো মনে রাখো একদিন বাস্তবিকেই হাসরের ময়দানে এই দুই চোখে জাহান্নামকে দেখবা।
তখন তোমার চোখে দেখা নিশ্চিত জ্ঞান হবে, কিন্তু বুঝেও আসবে, মনেও পড়বে। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, দুনিয়ার সব কিছু মনে পড়বে। ওয়া আন্না লাহুদ যিকরা, বলো না বান্দা, সেদিন মনে পড়ে কি লাভ হবে? এটা যে একটা পানির গ্লাস, আপনারা দেখতেছেন নি? এটা যে একটা পানির গ্লাস, হ্যাঁ কি এটা? পানির গ্লাস। এটা পানির গ্লাস তো না? কি এটা? কেমনে বুঝছেন এটা? আমি যে বক্তা কইলাম পানির গ্লাস, আপনি কোন টিস্যু? কেন? চোখে দেখেছেন, ঠিক না? চোখে দেখা নিশ্চিত। কাজে হুজুর আপনার আব্বাই কইলেও হইতো না, এটা টিস্যু বক্সে, ঠিক কি না বল? তো আল্লাহ বলেন এরকম যেরকম চোখে দেখে বুঝলা, হাসরের ময়দানে জাহান্নাম এরকম চোখে দেখবা, বুঝেও আসবে, মনেও পড়বে, আফসোসও করবা, তো লাভ কি হবে? আজ যদি বুঝতা, এখন যদি আমাদের কথা শুনে, কোরআনের কথা শুনে, রসুলের কথা শুনে কবর বুঝতেন, আখেরাত বুঝতেন, হাসর কথা মনে করতেন, নামাজ পড়তেন, হালাল খাইতেন, গুনাহ ছাড়তেন, মা বোন বেপর্দাগিরি ছাড়তো, খোদার কসম কত না লাভ হতো, হতো কিনা বলেন? শেষ কথা হলো সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইদিন আনিন নাঈম। আল্লাহ বলে সেদিন হাসরের ময়দানে বান্দা আমি কিন্তু ছাড়বো না, আমি তোমারে তিরিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছরের হায়াতে যাকে যতগুলো নিয়ামত দিয়েছি, হাত, পাও, চোখ, নাক, কান, দেহ, অঙ্গ প্রত্যঙ্গ, আসমান, জমিন, রোদ, বৃষ্টি, আলো, বাতাস, ক্ষেত, ফুল, ফল, ফসল, স্ত্রী, সন্তান, হাসি, কান্না, আনন্দ, বেদনা, এমনকি প্রতিটা নিঃশ্বাস, পানির প্রতিটা ফোঁটা, খাবারের প্রতিটা লোকমা, আমি আল্লাহ একটা একটা করে গুনে গুনে আমার নিয়ামতের হক কি আদায় করেছ আমি জিজ্ঞেস করব। আমার রাতের হিসাব দিতে হবে, আমার দিনের হিসাব দিতে হবে, আমার চোখের হিসাব দিতে হবে, আমার কানের হিসাব দিতে হবে, আমার খাবারের হিসাব দিতে হবে, আমার পানির হিসাব দিতে হবে, আমার নিঃশ্বাসের হিসাব দিতে হবে, আমার সারা অঙ্গের হিসাব দিতে হবে। এই জন্য ইনশাআল্লাহ ভাই, আমি একটা হাত জোড় করে অনুরোধ, আমার তো আরো এক জায়গায় মাহফিল আছে, এই জন্য আমি একেবারে বিনীত অনুরোধ করছি, ছেলেরা বাপ, আমারে যদি মুসাফার জন্য ধাক্কা ধাক্কি করো আমি কষ্ট পামু ভাই, তাইলে আমার এই আশাটা আমার আমারে কষ্ট দিয়ে অসন্তুষ্ট করো না। আমি ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে আবার কখনো তৌফিক দেয়, আমি চেষ্টা করবো আরো উপযুক্ত সময় দিতে। কই যাচ্ছ ভাই, কই যাচ্ছ? তো উঠলা কেন?
এরা ওই যে বিদায় করছে আপনারে।
হ্যাঁ, তো এই জন্য দয়া করে আল্লাহর ওয়াস্তে ওলামায়ে কেরাম নসিহত করবেন, মেহেরবানি করে আল্লাহর দোহাই কেউ না উঠে আমরা ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে শুনি। আল্লাহ তাআলা মাহফিল কবুল করেন। আর সবার কাছে অনুরোধ।